এই লিফটটি আমাদের নতুন চালু হয়েছে। এখন আপনারা দেখছেন হলো ফ্লোর। ফ্লোরটা একটু ভিন্ন ধরনের, অনেক সুন্দর ফ্লোর। এটার ব্যাক ওয়ালটা হলো মাঝখানে স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, আর দুই পাশে হলো black wood steel, black wood steel. এই লিফটে তিনটা হাতল ব্যবহার করা হয়েছে এবং তিনটা ওয়ালই একই ধরনের। এই দেখেন বামের ওয়ালটা, মন ভিতরে এসে পড়ো। এই যে বামের ওয়ালটা দেখেন, এটা হলো রাইট সাইড ওয়াল, মাঝখানে মিরর ফিনিশ, আর ডানে বামে হলো উড স্টিল কালো কালার। ঠিক এটার ডান এই পাশের ওয়ালটাও সেম। লিফটের এখনো কাগজ ওঠানো হয় নাই, যার কারণে আপনাদেরকে আমরা ডিজাইনটা দেখাতে পাচ্ছি না। আর সিলিংটাও সিলিংটাও এই যে ছয়টা লাইট ব্যবহার করা হয়েছে এবং বড় এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। লিফটে এখন উপরের দিকে যাচ্ছে। এটা একটা এইট পার্সন লিফট। এটার সিওপি ডিসপ্লেটা এলসিডি, এটা দরজার উপরে ডিসপ্লেটা এলসিডি, এবং এটার বাটনগুলো হলো সবুজ কালার। এই যে দেখেন আপনার বাটনগুলো হলো সবুজ কালার, গ্রিন গ্রিন কালার। তো চলুন আমরা এখন মেশিন রুমে যাই। আমরা আসছি টপ ফ্লোরে। এখানে টাইলসটা অনেক সুন্দর টাইলস করছে। চলুন আমরা এখন মেশিন রুমে যাই। এটা হলো মেশিন রুমে ওঠার জন্য সিঁড়ি। আপনারা দেখেন কত সুন্দর সিঁড়ি বানাইছে, খুবই সুন্দর সিঁড়ি। এই যে আপনার এখন দরজা খোলা হচ্ছে, এই আমরা মেশিন রুমে উঠছি। আপনারা এইভাবে সুন্দর সিঁড়ি করবেন, অনেক সুন্দর।
রুমে চলে আসলাম। এই হলো কন্ট্রোল প্যানেল, এই হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস, এই হলো circuit breaker, S D B circuit breaker, এই হলো মোটরের বেজ, এই হলো মোটর, ড্রাইভ, এই হলো স্পিড গভর্নর, এটা হলো স্পিড গভর্নর, স্পিড গভর্নর এটা।